Hello guys, welcome to back to my channel. তো আজকে এই কটা নটা পায়রা টোটাল নিয়ে এসেছি। নটার মধ্যে তিনটে বাড়ির পায়রা আছে, বাকি সব কালেকশান করা পায়রা। তো পায়রাগুলো খুবই কোয়ালিটি ভালো ও প্রচণ্ড ওল্ড ব্লাড লাইনের কয়েকটা আছে। দেখলেই আপনারা বুঝতে পারবেন, যারা পায়রা চেনেন তারা দেখলেই বুঝতে পেরে যাবেন যে কেমন কোন কোয়ালিটির পায়রা আছে। পায়রার ব্লাড লাইন খুবই ভালো, সে আপনারা দেখলেই বুঝতে পারবেন, যারা চেনেন তারা দেখলেই বুঝতে পেরে যাবেন। পায়রার ব্যাপারে কোনো কিছু বলার দরকার নেই, আপনারা দেখলে বুঝতে পেরে যাবেন। ফার্স্টে শখ করে দেখে নিন এই কটা পায়রা আছে, এক এক করে আমরা শখ করে দেবো। শুধু বৃষ্টির জন্য বিক্রি করে দেওয়া খুব, আমার জানেন তো আপনারা আমার লফটের কন্ডিশন, আর কাজে থাকি তো পায়রাকে খাবারও দিতে পারিনি, সেই জন্য মা খাবার দেয়, সেই জন্য কয়েকটা পায়রা সেল করে দেবো বাড়ির। এই ফার্স্টে দুটো ফুলশিরা জোড়া দেখুন, ফুলশিরা জোড়াটার এক এক করে শখ করাবো। ফার্স্টে নটটা দেখুন, কত সুন্দর নট, নটটা কতটা ওল্ড ব্লাড লাইন যে আপনারা দেখলে বুঝতে পারছেন, প্রচণ্ড ওল্ড ব্লাড লাইনের নর আছে। নটটার আইসটা দেখুন, ফার্স্ট আইস শখ করুন, পট্টি দেখুন, ফেদার ক্যাচ করা আছে, আর একটু নোংরা হয়ে আছে, বর্ষার সময় জানেন আপনারা, সেই জন্য একটু নোংরা হয়ে আছে। আর পায়রার টেল দেখুন, একটু যেয়ে খালি এক দুবার স্নান দিয়ে দেবেন আর একবার রোদে দিয়ে দেবেন, পায়রা পুরো ঝাকাস হয়ে যাবে। পাঞ্জা দেখে নিন, এই ছিল ওর মাদিটা, মাদির আইস শখ করুন, খুবই সুন্দর পায়রা, এই দুটো খুবই ভালো জোড়া। কেউ যদি নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করো। এই পায়রাগুলো তাড়াতাড়ির মধ্যে কন্ট্যাক্ট করবেন, কেননা এটা বেশিক্ষণ থাকবে বলে আমার মনে হয় না। খুবই ভালো কোয়ালিটির পায়রা আছে, তো বেশিক্ষণ থাকবে বলে মনে হয় না। এইসব পায়রা ব্রিডার পায়রা কেউ দিতে চায় না, অত সহজে কেউ দিতে চায় না। আপনাদের জন্য শুধু আমরা অনেক দূর দূর থেকে অনেক কষ্ট করে কালেকশান করা, শুধু আপনাদের জন্য। পায়রার পাঞ্জাটা শখ করুন। এই নটটা রিলিজ করলাম, এই মাদি রিলিজ করলাম। এই জোড়াটার দাম থাকবে মাত্র 1500 টাকা। কারো যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করো, একটু কম বেশি হয়ে যাবে। পায়রার স্ট্যান্ডিংটা শখ করুন, কত সুন্দর স্ট্যান্ডিংটা দেখুন। স্ট্যান্ডিং দেখলে বুঝতে পারবেন যে পায়রাটা কেমন পায়রা।
নর মাদা দুজনেরই স্ট্যান্ডিং দেখুন, পুরো একদম টপ ক্লাসের পায়রা, একদম টপ অ্যান্টিক পিস, একদম টপ টপ ক্লাসের পায়রা। এইসব ব্রিডার পায়রা কেউ কাউকে দিতে চায় না, তো অত সহজে কেউ কাউকে দিতে চায় না। শুধু আপনাদের ভালোবাসার জন্য আপনি অনেক কষ্ট করে কালেকশান করা, অথচ অনেক কম দামে, এত কম দামে কেউ দেবে বলে মনে হয় না। তাও আপনাদের যদি দরকার লাগে একটু কম বেশি হয়ে যাবে, কন্ট্যাক্ট করবেন, একটু কম বেশি হয়ে যাবে। কারো যদি লাগে, এই বর্ষার সময় পায়রা ম্যানেজ করতে প্রচুর কষ্ট হয়, সেই জন্য বিক্রি করে দেওয়া, নাহলে আমি রেখে দিতাম। তারপরে এই দুটো ম্যাড্রাসি দেখুন, এই নটটা আমার বাড়ির নট ছিল, বাড়ির নর, আর মাদিটা তো কালদম আগের ভিডিওতে দেখেছিলেন, কালদম মাদি আছে, কালদম মানে হালকা কালদম আছে, আর নটটা ফ্রেশ সাদা, পুরো একদম টপ কোয়ালিটি। আমি জোড়া বেঁধে দিয়েছি, এটা জোড়া নয়, আমার নটটা ফাঁকা ছিল তো নরের সাথে মাদিটা দিয়ে দিয়েছি জোড়া। কেউ কেউ সিঙ্গেলভাবে নিতে চাইলে সিঙ্গেলও নিতে পারেন, জোড়াভাবে নিতে চাইলে জোড়াও নিতে পারবেন। নরের আইসটা শখ করুন। আর এই জোড়াটা একটু শর্ট সাইজের আছে, পায়রা কিন্তু লংয়ে পুরো ডিপ হয়ে উঠবে, এই ছোটো হয়ে উঠবে। এটা ডানা ক্যাচ করা ছিল না, এই অটো নিজেই উড়েছিল পায়রা, তো নিজে নিজে পর ফেলেছে, নিজে নিজে ফের পর বের হচ্ছে। পাঞ্জা শখ করুন, পাঞ্জা দেখলে বুঝতে পারবেন যে পায়রাটা কত উড়ান। একে আমি উড়িয়েছি, শীতে ওড়াবো বলে রেডি করছিলাম, তো বর্ষার জন্য আর ওড়াবো উনি ভাবছি, তো সেই জন্য একে সেল করে দেওয়া, নাহলে আমি রেখে দিতাম। এই মাদিটাকে তো মাদিটার কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন, মাদিটা হেভি কোয়ালিটির, টপ কোয়ালিটির মাদি আছে। সে আপনারা দেখুন, খালি কোয়ালিটি দেখুন। এই ছিল মাদির আইস, ফেদারে এখন সেফটিপিন দিয়ে বাঁধা আছে। এই এর ফেদার, এই এর টেল, টেল পুরো বন্ধ। এর পাঞ্জাটা দেখুন, এই জোড়াটার পাঞ্জাটা পুরো উপরি লেভেলের পাঞ্জা আছে। এই নটটা রিলিজ করলাম, এটার সাথে মাদিটা রিলিজ করলাম। এই জোড়াটার দাম থাকবে, কেউ যদি একসঙ্গে নেয় 1300 টাকা পড়বে, আর সিঙ্গেলভাবে নিলে মাদিটা 700 টাকা, নটটা 600 টাকা।
পায়রাগুলো একটু যদি খোঁপে, একটা ভালো খোঁপে ভিডিওটা হতো তো কত পায়রাগুলো খুবই সুন্দর দেখাতো। যেহেতু আমার কাছে এখন খোঁপ নেই, তো আমি এমনি নর্মালি রিলিজ করে দেখাচ্ছি। কতটা বোঝাতে পারছি আমি বুঝতে পারছি না, তাও আপনাদের যতটা বোঝাতে পারছি, যতটা আমার মধ্যে বোঝানোর চেষ্টা আছে, যতটা বোঝাতে পারছি ততটাই বোঝাচ্ছি। দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে আগে এরকম আরও সেলস ভিডিও আসবে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো লাগলে লাইক করবেন, আর পায়রাগুলো কেমন কমেন্টে জানাবেন, আর কারো যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। নটটাই নতুন প্রথম জোড়া দিচ্ছি, তো দেখুন নট দেখলেই বুঝতে পেরে যাবেন পায়রা কত কোয়ালিটি, দেখলেই বুঝতে পেরে যাবেন যে পায়রা কত ভালো ব্লাড লাইনের পায়রা। পায়রা একদম টপ ক্লাসের পায়রা আছে। এই জোড়াটা যদি কাউকে লাগে অবশ্যই কন্ট্যাক্ট করো, একদম টপ ক্লাসের পায়রা আছে। এরপরে আর এক জোড়া সবুজ, এরপরে এই জোড়াটা সবুজ আছে, জোড়া নয়, এইটা এরই বাচ্চা, এই নটটারই বাচ্চা। তার মানে এর মাদিটা পালিয়ে যায়, প্রচণ্ড ডিপে ঢুকে পালিয়ে যায়, তো তারপরে এর সাথে জোড়া নিয়ে নেয়। জোড়া নিয়ে একবার ডিম পেরেছে, তিনবার ডিম পেরেছে, এইবারে নিয়ে তিনবার ডিম পেরেছে, দুবার ডিমে ব্লাড জমে নি, আর এইবারেও ডিমে ব্লাড জমবে বলে মনে হয়নি, যেহেতু এখন বাচ্চা তো কী করে ব্লাড জমবে, তো সেই জন্যই ওই ডিমে এখনও ব্লাড জমে নি। তো এইটা নরের আইজ, নরটা প্রচণ্ড ওল্ড ব্লাড লাইনের। নরটা আপনারা যারা পুরাতন পায়রা বাজি করেন তারা জানেন, নরটা দেখলে বুঝতে পারেন এটা কোন ব্লাডের পায়রা আছে। নরটা টপ ক্লাসের পায়রা আছে। এরকম যদি কারোর কাছে মাদি থাকে তো তার সাথে সে নিতে পারেন, নটটাকে সিঙ্গেলভাবে নিতে পারেন, মাদির সাথেই নিতে হবে এরকম কোনো মানে নেই। আপনি যেটা চাইবেন সেটা পাবেন, খালি ফার্স্টের ফুল শিরাটা ওটা সিঙ্গেলভাবে দেওয়া যাবে না, কেন ওইটা একটা ই আছে যে এর পায়রার সাথে সিঙ্গেল দিলে আমার লস হয়ে যাবে, সেই জন্য ওটা দেওয়া যাবে না। এটার মাদিটা, মাদি নয়, এখন বাচ্চা টাইপের আছে, ওর সাথে জোড়া নিয়ে নিয়েছে আর ডিমও পারতেছে দুমদাম। এ এত স্পিডে ডিম পারে কী করে বোঝাবো, প্রচণ্ড ডিম পারে, কিন্তু একবারও ডিম থেকে বাচ্চাও তুলতে পারে, অথচ সব সময় ডিমের তায় বসে থাকে, কেন কি জানি। এই ডিমে ব্লাড জমে না কেন কি জানি, এর মধ্যে কিছু প্রবলেম আছে হয়তো। তো কারোর যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করো। এই পায়রা দুটোর দাম খুবই কম রাখলাম, নটটা মাদিটার দাম রাখলাম ওই 400 টাকা, 400 টাকা 350 টাকা এরকম সামথিং। আর নটটার দাম রাখলাম ওই 600 টাকা, নটটা সিঙ্গেল 600 টাকা, মাদিটা আর জোড়া নিলে ওই 700-800 টাকা দেবেন, হয়ে যাবে। 800 টাকা, জোড়া 800 টাকা, জোড়া 800 টাকা, সরি 700 টাকা নয়, 800 টাকা জোড়া। এই সবুজ জোড়াটা 800 টাকা, ঠিক আছে? কারো যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। নটটা দুটোই টপ ক্লাসের পায়রা আছে। মাদিটা আমার বাড়িতে ওড়ানো। এবার এই দুটো কালাঙ্কা দেখুন, দুটোই কালাঙ্কা। আপনারা শকিং বুঝতে পারবেন যে দুটোই কালাঙ্কা। এই সাইডের কালাঙ্কাটাকে বাচ্চা কালাঙ্কা, যেটা বাচ্চা আছে, আমি শখ করাবো তখনই আমি বলে দেবো। তো এই কালাঙ্কাটা দেখে মনে হবে যেন, দেখে মনে হবে আপনার যে কোনো ফেন্সি পায়রার সাথে ব্রিড করে বাচ্চা বের করা সেই বাচ্চা, কিন্তু সেই এরকমই মনে হবে। কিন্তু পায়রাটা প্রচণ্ড প্রচণ্ড ওড়ে, দেখতে পাচ্ছেন আপনার ডানা ফাটিয়ে ফেলেছে, উড়ে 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 ডানা ফাটিয়ে দিয়েছে। দেখুন আমার কাছে আমি উড়িয়েছি একে, আর বেশি ওড়ে না, সত্যি কথা বলবো বেশি ওড়ে না এরা। এই পায়রাটা আমার কাছে ওই আধ ঘন্টা এরকম সামথিং ওড়ে, আধ ঘন্টা এক ঘন্টা এরকম ওড়ে। তো সেই জন্যে পায়রার দামও বেশি রাখবো না, যেমন মিনিমাম একটা কম দামের মধ্যেই একে ছেড়ে দেবো, যেহেতু পায়ে পরও আছে একটুখানি, তো সেই হিসাবে আমি একে কম দামে ছাড়বো। আর এই একটা বাচ্চা, এই বাচ্চাটাকে আমি দাম রাখবো, এই বাচ্চাটার দাম পড়বে একটু দাম কস্টলি পড়ে যেতে পারে, কারণ এই বাচ্চাটা আপনারা যারা পায়রা চেনেন তারা দেখলে বুঝতে পারে যে মানে পায়রা কোন ব্লাডের। কালাঙ্গা পায়রা আছে বটে, ডবল পট্টি দেখুন বাচ্চা, তাতেই ডবল পট্টি। আর এই বাচ্চাটাকে আমি শীতে উড়াবো ভেবেছিলাম, তো শীতে আমার লফটের কাজ দেখুন ন্যাসটা কী হয়েছে বর্ষাতে খালি, তো সেই জন্য আমি একে আর কী বলবো মেনটেনেন্সও করতে পারছি না, এখন প্রচণ্ড প্রবলেমে পড়ে গেছি, টাকারও প্রবলেম, চারিদিক দিয়ে প্রবলেম পড়ে গেছে। তো সেই জন্য আমি কিছু সেল করছি, যদি কারোর লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবে। এই মকাতেই ছকা মারতে পারেন। এই দেখুন, এই দেখুন, যখন মনে হবে ফেন্সি পায়রা, কিন্তু ওকে আমি উড়ানো আছে। এই দেখুন বাচ্চাটা, এই বাচ্চাটা আপনার সিঙ্গেল পড়ে যাবে 700 টাকা। আর এই যে এই সাইডে যেটা ফেন্সি টাইপের লাগছে ওইটা আপনার ওই 300 350 টাকা দিলে দিয়ে দেবো, ওই 350 টাকা, 300 নয় 350 টাকা, 300 350 টাকার মধ্যে দিয়ে দেবো ওকে ওইটাকে। এই দুটো একসঙ্গে নিলে একটু কম বেশি হয়ে যাবে, দুটো একসঙ্গে কিংবা লডে যা নেবেন একটু কম বেশি হয়ে যাবে, সে আপনারা কল করলে যতটা আমার মধ্যে কম করার ততটা আমি কম করতে পারবো, তার বেশি কম করতে পারবো না, ঠিক আছে? আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? এরপরে আর একটা পায়রা দেখাবো, সেটা আমার এতটাই ভালো লেগেছে, এই একটা রেগদা, একেই এতটা ভালো লেগেছে, এতটাই ভালো লেগেছে, একে এমনি আমি নর্মাল সেল ভিডিওতে রাখছি, যদি কারোর লাগে অবশ্যই কন্ট্যাক্ট করো।
আমি একে পুষবো বলেই রেখে দিচ্ছিলাম, খালি লফটের কন্ডিশান খুবই খারাপ, তো সেই জন্যে আমি একে বিক্রি করে দেওয়া। আমি যদি বিক্রি না হয়, বিক্রি হলে ভালো, না হলে খুব ভালো, হলে ভালো, না হলে আরও ভালো। কেন এর জন্য আমি মাদি খুঁজে একে আরও জোড়া দিয়ে বাচ্চা করবো।
চোখটাই ক্লিক কর, চোখটাই।
নরের মতন নর আছে, টপ কোয়ালিটির, একদম টপ কোয়ালিটির, এর কোনো খুঁত দেখাতে পারবো না আমি, একদম হেভি টপ কোয়ালিটির নর আছে। যারা পায়রা চেনেন তারা দেখলে বুঝতে পারবেন এটা কত পুরাতন ব্লাডের এই ফেদার। আর এর ভাইব্রেশান, এত ভাইব্রেশান আছে, আমি ভিডিওর সময় এর ভাইব্রেশান কই দেখতে পাওয়া যায় না, কিন্তু এমনি নর্মাল যখন থাকে এর ভাইব্রেশান দেখলে ভয় লেগে, মনে হবে পায়রার মধ্যে কোনো অসুখ টসুখ আছে। ফেদার এখন ক্যাচ করা আছে, কী দেখাবো ফেদার, তো ফেদার দেখুন, দেখে আর কী করবেন, ফেদার কিছু ক্যাচ করা। তো পাঞ্জাটা দেখুন, পাঞ্জা দেখলেও বুঝতে পারবেন যে পায়রাটা কতটা ভালো ব্লাড লাইনের পায়রা আছে। এরপরে খাড়ান দেখলে বুঝতে পেরে যাবেন আপনারা। এই রিলিজ করলাম পায়রাটা, এই সিঙ্গেল পায়রা আছে, সিঙ্গেল পায়রা আপনাদের 800 টাকা দাম রাখা আছে। কারোর যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো তাড়াতাড়ির মধ্যে। আর যদি কেউ কারোর লাগে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, কেন এইসব পায়রা আমার মনে হয় না যে বেশিক্ষণ থাকবে বলে। তাড়াতাড়ির মধ্যে কন্ট্যাক্ট করবেন, তাড়াতাড়ি পেয়ে যাবেন, নাহলে লেট করলে আর পাওয়া যাবে বলে আমার মনে হয়নি। তাও তো কন্ট্যাক্ট করতে পারেন। আর আজকের জন্য এতটাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আপনারা আরও ভিডিও দেখার জন্য, আরও সেল ভিডিও আমার চ্যানেলে দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার ভাইয়ের সাথে, আপনার ভাই ভেবে। পায়রাটার স্ট্যান্ডিং দেখেছেন কতটা সুন্দর পায়রা। ঠিক আছে, আজকের জন্য এতটাই, আবার দেখাবে অন্য ভিডিওতে।